চলছে পবিত্র রমজান সন্ধ্যের পর ইফতারের উদ্দেশ্যে জমায়েত আর এই ইফতারকে কেন্দ্র করে তৈরি হয় এক সম্পৃক্তির মেলবন্ধন এদিন হাওড়া নাজিরগঞ্জের প্রসিদ্ধ মাজার হালাব সরকার রাহমাতুল্লাহ আলাহের প্রাঙ্গনে আয়োজিত হয় ইফতার যেখানে কয়েক হাজার মানুষ একসঙ্গে বসে সারেন ইফতার এদিন সেই ইফতারে প্রতিবারের মতো যোগ দেন সমাজসেবী মাসুদ আলম খান ওরফে গুড্ডু খান প্রাক্তন এম আই সি নাসরিন খাতুন প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ গুহ ওরফে কেষ্ট প্রাক্তন দক্ষিণ হাওড়া প্রেসিডেন্ট বিশ্বজিৎ মুখার্জি ওরফে বাজু এদিন সমগ্র দেশবাসীকে পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা বার্তা জানান সমাজসেবী মাসুদ আলম খান ইলেকশন ইলেকশনের জায়গাতে আছে কিন্তু আমরা তো ইফতার পার্টি এটা ধার্মিক ব্যাপার আর এটা আমরা যখন এখানে স্টার হয় তো সব ধর্মের লোক আমরা এক সঙ্গে একত্রিত হয়ে এক সঙ্গেই থাকি যেরকম আমাদের দিদির মোটিভস মানে সব সব আজকে কতজন এখানে ইফতার পার্টিতে অংশগ্রহণ করছে নিয়ার অ্যাবাউট পনেরোশো প্লাস কোন জায়গা হয় না প্রশ্ন উঠেই আসে বিরোধীদের বক্তব্য মমতা বা দলকে নিয়ে বা একটি জাতিকে নিয়ে ভোট যে তার লড়াই করছে সিপিএম এর বক্তব্য দুটো দিক থেকে বিজেপিরও একই বক্তব্য আপনাদের দিক থেকে কীভাবে দেখছেন প্রার্থী যে আছে কি একটাই জাতি ও তো ও তো ব্রাহ্মণ কে কি বার্তা রাখবেন সমাজ সেবকের কি বার্তা রাখবেন ভোটে অবভিয়াসলি দিদিকে দেখে সবাইকে ভোট দিতে হবে পাথীকে দেখে ভোট দিতে হবে ভোটারদের জন্য কি বার্তা থাকবে সব যেরকম দিদিকে আমরা ভালোবাসি ওইরকম দিদিকে ভালোবেসে আমরা সব দিদিকে ভোট দেব টিএমসি কে ভোট দেব এখানে চেয়ারম্যান আছেন হাওড়া কর্পোরেশনে জি দাদা কি বলবেন আজকে ইফতার পার্টি কি হবে প্রথম হচ্ছে ধর্মjazz ইত আমাদের সবার উৎসব কারণ এইটা কোনো রাজনৈতিক মঞ্চ নয় বা কোনো কিছু নয় এটা আমরা যারা ধর্মপ্রাণ মানুষ আছে কী হিন্দু কি মুসলমান এই যে সাম্প্রদায়িক আমাদের সম্প্রীতি যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ইয়ে করেছেন আমরাও তার পথ স্মরণ করে আমরাও এগিয়ে যাচ্ছি আর আজকের গুডু এখানে শুধু এক বছর নয় আমরা বিগত খুব কম করে হলেও দশ পনেরো বছর ধরেই আমরা এখানে এই মাজারের মধ্যে আসি ইফতার করবার জন্য এবং শুধু দেড় হাজার কেন বলেছে এক এক সময় আমরা দেখেছি যে দু হাজারও মানে ক্রস করে গেছে এমন একটা অবস্থায় হ্যাঁ মানুষকে নিয়ে মানুষের মধ্যে আছি মানুষকে নিয়ে চলছি এর চেয়ে আবার বড়ো কী আছে কথা দিদি কি বলবেন মানে কি বলবো ভালো লাগছে আমার যে আমাদের সবাই সব এক পুরনো আমার সব এক সঙ্গে থাকি তো খুব ভালো লাগছে আবার একটি ভোট এসে গেল রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কি বার্তা রাখবেন আরে দিদি কিছু বলবো না আজকে তো আমাদের মাজারে উৎসব আছে আমি রাজনীতি কিছু বলবো যে আমার দিদিকে ফলোয়ার আছি দিদিই জিতবে কেউ আর না দাদা জিতবে না ইলেকশন বিষয়টা এই অনুষ্ঠানে প্রত্যেক বছর আসেন গুড্ডুদা থাকে বৌদি থাকে সবাই থাকে কি এটা তো আমরা মিলন উৎসব বলে নিই আমাদের এটা কোনো ধর্মীয় অনুষ্ঠান নয় এটা এদের কাছে যারা মুসলিম রোজা করেছেন তাদের কাছে হয়তো ধর্মের ব্যাপার কিন্তু আমরা এটা কমপ্লিটলি উৎসব বলে ধরি এবং এটা আমরা যারা টিএমসি করি এটা আমাদের প্রত্যেকের আমরা জাতীয়তাবাদী দল যারা করি তাদের এটা চিরাচরিত রীতি এর সঙ্গে আলাদা করে এই বছর বলে কোনো কথা হয় না প্রতি বছরই আজকে একটা নির্বাচন পড়ে গেছে তাই এই প্রশ্নটা করছেন আর যেটা আপনি প্রশ্ন করেছিলেন এতক্ষণ আগে যে ধর্ম নিয়ে বা জাত নিয়ে তো আমরা তো নয় যদি আমাদের টিএমসিকে বলা হয় যে আমরা প্রকৃতপক্ষে একটা দলকে একটা জাতকে বেশি প্রায়োরিটি দিই তাহলে সেক্ষেত্রে বলবো আমরা যদি এই দোষটা নিতে পারি নিয়ে নিই কোনো অসুবিধে নেই কিন্তু যারা বলছেন তারা কিন্তু সকলেই আমি দেখছি মুসলিম এলাকায় মুসলিম প্রার্থী দিচ্ছেন অতএব এই দোষে সবাই দুষ্ট বলে লাভ নেই আমরা দোষ করি না আমরা ভালোবাসি আমরা প্রেম করি আমরা মুসলিম হিন্দু শিখ ইসাই সকলেই আমাদের ভাই আমরা জাতীয়তাবাদী দল করি ভারতের নাগরিক যারা তাদেরই আমরা মনে করি আমার ভাই আমার বন্ধু আমার মনের মানুষ বিজেপি সংগঠকদের কাছে কি বার্তা রাখবেন সোজাসুজি এটা কোনো সংগঠকই নয় বিজেপি সংগঠক মানে এরা ধ্বংসাত্মক একটা সংগঠক এদের আমি আবার কি ভালো বার্তা দেব এটা ভালো ভালো কথা শোনবার জিনিস নয় যখন করোনা কালে একটা দেড়শো টাকার ইঞ্জেকশানকে ছশো টাকা যারা বিক্রি করে মানুষকে মারে তাদের সঙ্গে আমার কোনো সক্ষতা থাকা উচিত কি না আমি বলতে পারি কোনো কথা বলা উচিত নয় আমার মনে হয়